হয়ে গেছে আমাদের লাস্ট মিনিট শপিং ফৌজিবাবুর সাথে।
আজকে আমি লাস্ট ভিডিও আমার, মানে এরপরে 4।
নমস্কার, কেমন আছেন সবাই? দণ্ডপাল লাইফস্টাইলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আজ মঙ্গলবার, তো ঘড়ির কাঁটা এখন 9:30 বাজে মতো বাজে। আর ছেলেটাও আজকে বাড়িতেই আছে, কারণ আজ হচ্ছে ফৌজিবাবুর ফিরে যাওয়ার দিন। তো এই যে দুজনে এখন রেডি হয়ে নিয়েছে, এখন যাবো একটু বাজার। তো বলছে কিছু কিনে কাটে দিয়ে যাবে, সেই জন্য আমাকেও সঙ্গে নিয়ে নিয়েছে। নিয়ে এখন বাজার যাচ্ছি, যাই না এখন যে কখন কি হবে সমস্ত কিছু। তো চলুন যাই হোক, এখান থেকে আপনাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। হয়ে গেছে আমাদের লাস্ট মিনিট শপিং ফৌজিবাবুর সাথে। আজকে বাজার টাজারও কমপ্লিট। লাস্টে একটা মোছাও কিনে নিলাম লাস্ট মিনিট। চলুন এবার যাওয়া যাক, ওটা আমার। বাজার থেকে এসেই সোজা ঢুকে গেছি কিচেনে, কারণ সবার খিদেও পেয়েছে। তো আজকে আর বললাম টিফিন আর খেতে হবে না, ফৌজিবাবু বলে ভাত করে ফেলো, বলে ভাতই খেয়ে নেবো। তো ওই জন্য তাড়াহুড়ো করে ভাতটাই বসিয়ে দিলাম। আর এখানে এই যে একটু ঝোল করে রেখেছি, আলু দিয়ে মাছের ঝোল। আর এখানে এই যে ভোলা মাছটার ঝাল করবো। আর ফৌজিবাবু যেদিনকে মানে যাবার দিন হয় না, সেদিনকে আরও হাজার রকমের কিছু করলে খেতে চায় না। সিম্পল রান্না বলে, শুধু সিম্পল যা করবে এক তরকারি ভাত করো। তো ওর ওই খাবার মনটা আর থাকে না। তো সেই কারণের জন্য আজকে সিম্পল খাবার দিয়েই রেডি করে নিয়েছি। টানা একটা মাস হয়ে গেল একসাথে তিনজনে বসে এই টেবিলটায় খাওয়া দাওয়া করছি। কাল থেকে আবার পুরো আমরা মা ছেলেই। তো এইটা ভাবলেই না কীরকম যেন হচ্ছে, মানে সেই আবার অপেক্ষায় থাকতে হবে।
নমস্কার, এখন প্রায় 1টা বাজে আর দুপুরের টাইম, আমরা বসে গেছি খেতে। আজ আমার হচ্ছে ব্লগের মধ্যে আজকে আমি লাস্ট ভিডিও আমার, মানে এরপরে 4-5 মাস পর আবার আসবো ব্লগের সামনে। তো তোমরাও এই ব্লগকে সাপোর্ট করো, একটু বিশেষ ধন্যবাদ করে তোমাদেরও ভালো ভালো লাগলে একটু ভালোবাসা দিও। আর এদিকে চলছে এই যে খাওয়া দাওয়া, কী কী রান্না হয়েছে,
আরে সিম্পল মাছের ঝাল, আর এই যে ওদিকে ঝোল, মাছের ঝাল।
ঝোল, আর এদিকে হচ্ছে ভোলা মাছের ঝাল, তাই তো? ভোলা মাছের ঝালটা হচ্ছে আমার খুব ফেভারিট, খুব ভালো লাগে খেতে। এ হলো খাওয়া দাওয়া।
Good evening. তো এখন এই বিকাল 4টের মতো বাজে। তো এখন আবার চলে এসেছি কিচেনে, কারণ এই ফৌজিবাবু নিয়ে যাবে, সেই কারণের জন্য খাবার দাবারগুলো বানাচ্ছি, রাতে ট্রেনেতে খাবে। আর আজকে জানেন খাবারগুলো বানাতে বানাতে একটা মাস ফৌজিবাবুর জন্য নানা রকম খাবার বানিয়েছি, কিন্তু আজকে এই এখন যখন খাবারটা বানাচ্ছি না, মানে এতটাই কষ্ট হচ্ছে যে কি বলবো, মানে মানে কষ্টটাকে বুকে চেপে রেখে রান্নাটা করছি। মানে বললাম তো আজকে এই রান্নাটার একটা যেন অন্যরকমই। তো চলুন আর কি করা যাবে। আর ও কি বলুন তো, লুচি পরোটা এইসব নিয়ে যেতে চায় না, লুচি তো একদমই পছন্দ করে না, মানে দিলে কি হয় অর্ধেক খায়, অনেক খেতেও একটা হয়তো খায়, বাকি সব ফেলে দেয়। তো ওই কারণের জন্য আজকে একটু রাইস আর ফ্রাইড রাইস আর একটু এই পনির, মটর পনির করে দিলাম। তো ভাবলাম এগুলো দিলে ও তাহলে খেয়ে নেবে। তো আর ঘড়ির কাঁটাটা যেন মনে হচ্ছে আজকে যেন একটু বেশিই তাড়াতাড়ি যাচ্ছে। তো যখন যেদিনকে আসে তখন মানে শুধু ভাবি কখন রাতটা শেষ হবে, সকালটা হবে, যেন ঘড়ির কাঁটা তখন যেন চলতেই চায় না। আর আজকে দেখুন ঘড়ির কাঁটা আজকে চাইছি যে ঘড়িটা যেন একটু মানে দেরিতে চলে, কিন্তু সে তো তার নিয়মে চলবেই, সে তো আর কারো কথা শুনবে না। তো সেই রকমই আজকে মানে মনে হচ্ছে কাল থেকেই মানে মানে যেদিনকে যায় না সেদিন মনে হয় যেন মানে রাতটা যেন আজকে শেষ না হয়, এইরকম আর কি। একটা মাস পুরো নিশ্চিন্তে রাতে ঘুমোতাম, মানে কোনো টেনশান ছাড়াই যে ফৌজিবাবু পাশে আছে। আবার শুরু হলো সেই রাত জাগা, সেই চিন্তা, মানুষটা ঠিক আছে তো, মানুষটার কখন একবার ফোন পাবো, এই অপেক্ষায় থাকা। তো চলুন এদিকে খাবার দাবারগুলো রেডি করে এখন বসেছি দুজনের চা নিয়ে। তো এই চা খাওয়াটার একটা আমাদের আলাদাই একটা মানে কি বলে, মানে এই টাইমটা আমরা আলাদা দুজনে যে কীভাবে কাটাই সেটা আমরা দুজনেই জানি। মানে সকালবেলা আর এই সন্ধ্যার চাটা আমাদের কাছে একটা ইমোশনাল বলতে পারেন। তো এই লাস্ট এখন আবার সেই অপেক্ষায় কবে এইটা হবে। তো যাই হোক, তো চলেই এসেছে সেই টাইম। অনেক কষ্ট বুকে চেপে রেখে মানে ওর সামনে চেষ্টা করি যাতে না একটুকু চোখের জল পড়ে। তো এইদিকে এই যে ছেলেকেও টাকা যাওয়ার সময়ও দিয়ে যায়। আর দেখুন এই যে ছেলেটারও মানে এতটাই ওর বাবার সঙ্গে অ্যাটাচ থাকে, মানে কি বলে চলে গেলে না মানে ও খুব একা হয়ে যায়। এখানে তো আর সেরকম কেউ নেই, মানে কার সঙ্গে ওর লাগবে, মানে ওর পাপার সঙ্গে তো পুরো বন্ধুর মতো, সর্বক্ষণ ওরা দুজনে খুনসুটি করতেই থাকে, মানে ছেলেটাও খুব একা হয়ে যায়। আর আমি যদি ভেঙে পড়ি ছেলেটারও কষ্ট লাগে। মানে আর কি বলুন তো, মানে ও ছোটো থেকে আমাদের দুজনকে এমনই দেখেছে, মানে সারাক্ষণ হাসি মস্তি করতে থাকি, সেই কারণের জন্য না আমাদের দুজনের মধ্যে কোনো কিছু হলে ও সহ্য করতে পারে না। সবসময় বলে আমাদের যদি একটু মুখ ভার থাকে, ও ছেলেটা না পারে না থাকতে, ওর কষ্ট হয়। শুধু বলে তোমরা একটু হাসি মুখে থাকো তো, তোমরা ঠিক থাকো তো। তো এখন যেন মনে হচ্ছে কত কথাই বাকি, একটা মাস কেটে গেল, মনে হয় যেন অনেক কথাই বাকি, যেন মনে হচ্ছে আরেও একটু সময় যদিও থেকে যেত। তো শুধুই মনে হচ্ছে যে বেশ মানে ছুটিটা কোনো কারণে যদি আবারও ফিরে আসে। মানে আর কি বলুন তো, ছেলেটার কদিন পরেই জন্মদিন, তো তো অনেক মানে এই ডিউটি যাওয়া থেকেই ছেলেটার জন্মদিনে ও থাকতে পারে না, তো ছেলেটাও খুব এখানে কষ্ট পায়, একা একা এরকম করে জন্মদিন মানায়। বিশেষ করে ওর বাবাকে খুব মিস করে। আর মানে সবার জন্মদিন মানে এখানে অনুষ্ঠান করে হয় তো, আর ওর তো সেরকম কাউকে, ওর বাবা যেহেতু থাকে না, সেরকম কাউকেই কিছু বলাও হয় না, মানে ঘরোয়াভাবে মানে জাস্ট ওকে একটু খাবার করে দিই, বাস এইটাই। আর এই দেখুন, এই টাইমটা যেন মনেই হচ্ছে না ফৌজবাবুকে ছাড়ি, যেন মনে হচ্ছে ওকে ধরে রাখি, মানে কোনোভাবে যদি যাওয়াটা না হয়, শুধু এইরকমই মনে হয়। জানি যাই পরিস্থিতি হোক না কেন ওকে আজকে চলে যেতেই হবে, তবুও সেই মন আর বাদ মানে না জানেন। এত বছর এরকম করে যাচ্ছে আসছে, কিন্তু এই আজকের দিনটা যে এতটা কষ্ট হয় না, মানে কি বলবো, বলার কোনো ভাষা থাকে না। আর এইখানে তো আরও এই কষ্টটা বেড়ে যায়, মানে কেউ নেই এরকম, শুধু মনে হয় যেন পুরো চারিপাশটা অন্ধকার হয়ে যায় এক নিমিষের মধ্যে। পুরো থাকলে যেভাবে যা মানে যেভাবে আনন্দ করে কাটাই, তো পুরো আর এক মুহূর্তেই সমস্ত কিছুটাই অন্ধকার নেমে আসে। তো চলুন, তবু মানে কী আর বলবো, মানে ওর কাছে চাই না যে চোখের জল পড়লে ওরও কষ্ট হয়, তো ওকে চাই সবসময় যেন ও হাসি মুখটা দেখেই ও যায়, সেই কারণের জন্য নিজের কষ্ট হলেও সেটাকে চেপে রাখার চেষ্টা করি। চলুন ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।